আমাদের যে মোটোটা সেটা হলো দুস্থ অথবা অনাথ, এই বাচ্চাগুলো যারা সমাজে যাদের দেখার লোক নেই, যাদের প্রপার গাইড করার লোক নেই, তাদেরকে আমরা এখানে রাখি এবং তাদের ঠাকুর মা স্বামীজির আদর্শে তাদের আমরা মানুষ করার চেষ্টা করছি। এবং এখানে থাকতে গেলে কোনো পয়সা খরচা মানে কোনো খরচা দিতে হয় না, টোটালটাই আমরা বিয়ার করি। বাচ্চাগুলোকে ঠাকুর মা স্বামীজি অর্থাৎ আশ্রমিক পরিবেশে যাতে মানুষ হয় সেভাবে চেষ্টা করি।
এখানে কেবলমাত্র অক্ষর জ্ঞান দেওয়া হয় না, বরং শিশুদের চরিত্র গঠন এবং নৈতিক শিক্ষার ওপর জোর দেওয়া হয়।
ইন জেনারেলি আমরা প্রতিদিন যেটা ভোগ প্রসাদ এখানে দেওয়া হয় সেটাতে দুপুরবেলায় ভাত, ডাল, তিন রকম সবজি, পায়েস, মিষ্টি, এটা আমাদের প্রত্যেক দিন থাকে। আর বিশেষ বিশেষ দিন যেমন ধরুন আজকে স্বামীজির তিথি পূজা, আজকে যেমন ফ্রাইড রাইস, সঙ্গে আলুর দম, কপি, ফুলকপি, আলু এবং পনিরের তরকারি, সঙ্গে পায়েস এবং মিষ্টি আছে।
আচ্ছা।
আমি অসীম বলছি। আমাদের এখানে গেস্ট হাউস মহালয়ার দিন ওপেনিং হয়েছে, বারোটা ঘর আছে, তার মধ্যে দশটা ঘর আমাদের ভক্তদের জন্য রয়েছে। এই আর কোনো ঘরে তিনটে বেড আছে, কোনো ঘরে চারটে বেড আছে, কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। এখানে খাওয়া থাকা ব্যবস্থা খুবই সুন্দর।
আমরা এর আগেও এখানে এসেছি, এই ঘরেই ছিলাম এবং অত্যন্ত এখানকার যাদের দায়িত্বে আছেন তাদের ব্যবহার অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো ব্যবস্থা। এবং আমরা রামকৃষ্ণ দেবের যেহেতু ভক্ত, সেই হিসেবে আমাদের একটা এই প্রতি এর প্রতি খুবই আকর্ষণ সবসময় আমরা অনুভব করি।
শিয়ালদা থেকে আসছি, সার্পেন্টাইন লেন।
আচ্ছা,
আমাদের খুবই ভালো লেগেছে এখানটা। আমরা এই ঘরেই ছিলাম, এই রুমেই ছিলাম।
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আজ আমি চলেছি রামকৃষ্ণ সারদা মায়ের মন্দিরে, যেটি রয়েছে চুঁচুড়ার কামদেবপুরে। এই মুহূর্তে আমি রয়েছি পান্ডুয়া স্টেশনে। পান্ডুয়া স্টেশন থেকেই ট্রেন ধরে আমি চলে যাব Chuchura station.
Three seven eight two four Howrah Bardhaman local যখন পান্ডুয়াতে পৌঁছলো তখন ঘড়িতে প্রায় আটটা। চুঁচুড়া পৌঁছাতে সময় নেবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, দূরত্ব তিরিশ কিলোমিটার।
এই মুহূর্তে আমি রয়েছি চুঁচুড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আমাকে এখান থেকে অটো ধরে চলে যেতে হবে মন্দিরে, এবং অটো ধরার জন্য আপনাদের সবার প্রথমে যেতে হবে প্ল্যাটফর্ম নম্বর দুয়ে। আর এখানে রয়েছে ফুট ওভার ব্রিজ।
চুঁচুড়া একটি ব্যস্ত স্টেশন, তাই যখন অন্য প্ল্যাটফর্মে যাবেন অবশ্যই ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন।
দেখতেই পাচ্ছেন দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝখান দিয়ে একটি সিঁড়ি নেমে গেছে। এই সিঁড়ি দিয়ে নেমে গিয়ে আপনাদের বাঁ দিকে চলে যেতে হবে। বাঁ দিকে গেলেই আপনি পেয়ে যাবেন সুগন্ধা যাওয়ার অটো এবং টোটো। অটো করে এই মুহূর্তে আমি চলে এসেছি সুগন্ধার মোড়ে। ভাড়া নিল দশ টাকা। আর যদি আপনারা ডাইরেক্ট মন্দির অবধি যেতে চান চুঁচুড়া স্টেশন থেকে, তাহলে সেক্ষেত্রে একশো টাকা দিতে হবে পাঁচজনের জন্য। সেটুকুই জানলাম আমি অটো ড্রাইভারের কাছ থেকে। এখান থেকে আমি টোটো ধরে চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। টোটো করে মিনিট পাঁচ সাতের মধ্যেই আমি পৌঁছে গেলাম কামদেবপুরে। আর টোটোয় ভাড়া নিল দশ টাকা। সময় লাগলো ওই পাঁচ সাত মিনিট মতো। সামনে এখানে বড় বড় করে লেখা রয়েছে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির, এবং মন্দির কখন খোলে এবং বন্ধ হয় সমস্ত কিছুই এখানে লেখা আছে। তাহলে চলুন আমরা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করি। মেন রোড থেকে মেন রোড থেকে এই রাস্তাটা যে চলে গিয়েছে, এই রাস্তাটা ধরেই আপনাদের এগিয়ে যেতে হবে মন্দিরের উদ্দেশ্যে। মেন রোড থেকে একদম কাছেই এই মন্দিরটি। দেখুন আরও একটি জায়গায় লেখা আছে শ্রীরামকৃষ্ণ মন্দির। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের দেওয়ালে লেখা রয়েছে শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ ও সারদা দেবীর বাণী। একদম মন্দিরের গেটের সামনে। মন্দিরের ভেতরে গাড়ি পার্কিং করার কোনো জায়গা নেই, তাই এই যে সামনে জায়গাটা দেখছেন এখানে কিন্তু গাড়ি পার্কিং করা হয়। আর মন্দিরের যে গেট, সেখানে কিন্তু মন্দির খোলা ও বন্ধের টাইম লেখা আছে। দেখুন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এই গেটটা। আসুন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি।
মন্দিরে প্রবেশ করেই রয়েছে এরকম একটি পার্ক। এখানে ছোট ছোট বাচ্চারা এলে নিজেদের মতো করে সময় কাটাতে পারবে। আমরা সকলেই জানি বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেদিনটা জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়। কিন্তু রামকৃষ্ণ মঠ এবং মিশনের নিয়ম অনুযায়ী শ্রীরামকৃষ্ণ সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের জন্মোৎসব পালন করা হয় তিথি মেনে। তাই আজ দশই জানুয়ারি তিথি মেনে আজকে সমস্ত জায়গার মতো এই চুঁচুড়ার শ্রীরামকৃষ্ণ মন্দিরেও স্বামী বিবেকানন্দের জন্মতিথি পালিত হচ্ছে। মন্দিরে পৌঁছে আমি প্রথমে প্রসাদ কুপনটা কেটে নিয়েছি। এখানকার প্রসাদ কুপন কাটার জন্য কোনো নির্দিষ্ট মূল্য নেই। আপনি আপনার যেটা মনে হয় সেরকম একটা কিছু এখানে দান করতে পারেন। এইখানে লেখা আছে জুতো খুলে প্রবেশ করার জন্য। মূল মন্দিরে প্রবেশ করার আগে জুতো খুলে মূল মন্দিরে প্রবেশ করবেন। এই মুহূর্তে আমরা দর্শন করছি শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। কি অপূর্ব লাগছে মন্দিরটা। মন্দিরের সামনেই অনেকটা জায়গা জুড়ে টাইলস দিয়ে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা। একটা আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছে চারিদিকে। শহরের কোলাহল থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত এই মন্দিরটি। গ্রাম্য পরিবেশে ঘেরা এই মন্দিরটির চারপাশে রয়েছে কত বড় বড় গাছ, আমবাগান রয়েছে, রয়েছে দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ। গ্রাম্য মেঠো পথ বেয়ে যখন আপনি এই মন্দিরে আসবেন, আপনার মনের মধ্যে একটা আলাদাই প্রশান্তি তৈরি হবে।
আ আ আ রে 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 না রে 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 নু রে দ্রেনা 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 তন দরে দ্রেনা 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 দ্রেন তন দরে দ্রেনা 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 তন দরে দ্রেনা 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 তন দরে না তন Tom te te dare ta dare dani dare dani ta dare dani o dani tom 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 ta na.
এই পুরো মন্দির চত্বরটিতে একটা শান্ত স্নিগ্ধ একটা পবিত্র ভাব রয়েছে। মন্দিরের সামনেই রয়েছে সুন্দর ফুলের বাগান, যেখানে ঋতুভিত্তিক বিভিন্ন ফুল চাষ করা হয় এবং এই ফুলগুলো ঠাকুর এবং মায়ের সেবায় ব্যবহৃত হয়। অসাধারণ লাগছে এই চারিদিকটা। একদিনের ছুটি পেলে অবশ্যই চলে আসবেন এই মন্দিরটি ঘুরে দেখার জন্য। মন্দির প্রাঙ্গণেই রয়েছে সুন্দর বসার জায়গা। দেখুন, এই পুরো চারিদিকে সুন্দর বসার জায়গা করা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন বা যখন কোনো অনুষ্ঠান হবে, আপনারা এইসব জায়গায় বসে বিশ্রাম গ্রহণ করতে পারবেন। এখানে কেবলমাত্র অক্ষর জ্ঞান দেওয়া হয় না, বরং শিশুদের চরিত্র গঠন এবং নৈতিক শিক্ষার ওপর জোর দেওয়া হয়। ঠাকুর ও মায়ের ছবির সামনে বসে তাদের দিন শুরু হয় প্রার্থনা দিয়ে, যা শিশুদের ছোটবেলা থেকেই নম্রতা ও শ্রদ্ধাবোধ গড়ে তোলে। এই মন্দিরেই রয়েছে একটি সুন্দর গেস্ট হাউস, যেখানে আপনারা দূর দূরান্ত থেকে এলে বেশ কিছুদিন এই মনোরম পরিবেশে সুন্দর আধ্যাত্মিক আবহাওয়ার মধ্যে কিছুদিন কাটাতে পারবেন। আসুন আমরা সেই গেস্ট হাউসের ঘরগুলো একটু দেখি এবং কী কী ফেসিলিটিস আছে একটু জানার চেষ্টা করি। এই হচ্ছে মন্দিরের গেস্ট হাউস, শ্রী শ্রীমা সারদা দেবী ভবন। খুব সুন্দর গেস্ট হাউসটা। এই মুহূর্তে আমরা দেখছি সেই গেস্ট হাউসের একটি ঘর। খুব সুন্দর তিনটে বেড রয়েছে, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং রয়েছে ব্ল্যাঙ্কেট এবং পিলোর সুবিধা। এখানে যারা আসবেন তারা অনায়াসে বেশ কিছুদিন কাটিয়ে যেতে পারবেন। এই রুমে থাকার জন্য কী চার্জেস আছে আর কী কী ফেসিলিটিস পাওয়া যায় সমস্ত কিছুই আমি এই ভিডিওয়ে জানানোর চেষ্টা করব। আচ্ছা, এইটা রয়েছে রুমের টয়লেট। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত সুবিধাযুক্ত সুন্দর এই টয়লেট। রয়েছে গিজার।
আমি অসীম বলছি। আমাদের এখানে গেস্ট হাউস মহালয়ার দিন ওপেনিং হয়েছে, বারোটা ঘর আছে, তার মধ্যে দশটা ঘর আমাদের ভক্তদের জন্য রয়েছে। এই আর কোনো ঘরে তিনটে বেড আছে, কোনো ঘরে চারটে বেড আছে। আর এই বেডের মানে পার হেড পার ডে চারশো টাকা করে ভাড়া, থাকার ব্যবস্থা এবং ইনক্লুডিং খাওয়া দাওয়া। দিনের বেলা সাড়ে বারোটায় খাওয়া হয়, বিকাল পাঁচটায় চা টিফিন টিফিন এসব দেওয়া হয়, রাত্রে নটায় খাবার দেওয়া হয়, আর পরের দিন সকাল নটায় চা টিফিন এগুলো দেওয়া হয়, যেমন সিস্টেম। আর একদিনে যদি থাকে সকাল দশটায় ইন করতে হয়, পরের দিন সকাল সাড়ে নটায় ঘর ছাড়তে হয়। কিন্তু কোনো রকম অসুবিধা হয় না এখানে, খাওয়া থাকা ব্যবস্থা খুবই সুন্দর এবং গিজারেরও ব্যবস্থা আছে এখানে গরম জলে। মানুষের পরিষেবাটা আমরা চেষ্টা করি যত সাধ্য আমাদের দেওয়ার মতো।
বলুন।
হ্যাঁ, আমাদের এখানে এক একটা ঘরে তিনজনও থাকতে পারে বা চারজনও থাকতে পারে। নন এসি হলো চারশো টাকা আর এসি হলো ছশো টাকা। এই এক একটা করে ওই তিনজন থেকে চারজন, আর কোনো ঘরে চারজনের ব্যবস্থা। তারা যদি হঠাৎ কোনো বাচ্চা থাকে সে খাট জড়া করে পাঁচজন থাকতে পারে, অসুবিধা হয় না।
আচ্ছা, আর এখানে বললেন চারশো টাকা প্রতিদিন।
এইখানে প্রতিদিন পার হেড পার ডে
আচ্ছা, এটা শুধু নন এসির জন্য।
নন এসির জন্য।
আচ্ছা, এবার এসি রুমের জন্য সেটা ছশো টাকা।
আর এসির জন্য ছশো টাকা।
তাহলে আসুন আমরা একটু এসি রুমটাও দেখে নিই, কারণ এটা তো নন এসি রুম, তাহলে জন্য এসি রুমটা একটু দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, আর ডিলাক্স রুমও আছে আমাদের, সেখানে সেখানে দু হাজার টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা
সেটা হলো খাওয়া দাওয়া থাকা মিলে, দুজন থাকলে সেই দু হাজার টাকার মধ্যেই।
আচ্ছা আচ্ছা
আমাদের লিফটের ব্যবস্থা আছে, কিন্তু এই মুহূর্তে নয়, চারতলা যখন হবে তখনই লিফট হবে। আর তাছাড়া আমাদের ডাইনিং হলে বড় ডাইনিং হল আছে, সেখানে একশো তিরিশ জন বসতে পারে এবং তার উপরে আটখানা রুম আরও হবে গেস্ট হাউস। সেটা সম্ভবত ফেব্রুয়ারি মাসে কি মার্চ মাসে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখছি এখানে লিফট, লিফটের জন্য কনস্ট্রাকশন করা হয়েছে, তাই তো?
হুম,
আচ্ছা, এটা চারতলা যখন হবে তারপর লিফট তৈরি হবে এখানে। আচ্ছা
ভক্তদের জন্য জল খাওয়ার জন্য এখানে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থাও আছে।
আচ্ছা, অ্যাকোয়ার অ্যাকোয়াগার্ডের ব্যবস্থাও রেখেছেন এখানে, মানে সব দিক দিয়ে সমস্ত রকম ফ্যাসিলিটি পাওয়া যাবে এখানে, এইখানে থাকলে।
হ্যাঁ,
অন্য যে কী রুম বলছেন ডিলাক্স রুম, সেটা একটু দেখার চেষ্টা করি।
ডিলাক্স রুম।
আচ্ছা, এই মুহূর্তে আমরা রয়েছি এই গেস্ট হাউসেরই ডিলাক্স রুমে। তো আসুন আমরা এই রুমের কী ফেসিলিটিস আছে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। বলুন।
এই রুমের মধ্যে এটা ডিলাক্স রুম, এটার ভাড়া হলো দু হাজার টাকা ইনক্লুডিং খাওয়া দাওয়া।
আচ্ছা
দুজন থেকে তিনজন থাকতে পারে, বাচ্চা হলে সুবিধা হয়। আর দ্বিতীয় নম্বর এখানে রুম হিটার আছে, প্লাস গরম জলের ব্যবস্থা আছে, গিজার তো আছে, খাওয়ার জন্য গরম জল তারা করে নিতে পারে সেরকম ব্যবস্থাও আছে।
আচ্ছা, এখানে যারা থাকবেন এই ওয়ার্ড্রোব, এই আলমারিটা ব্যবহার করতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কিং সাইজ বেড রয়েছে এখানে। মোটামুটি কজনকার জন্য বললেন? দুজন, আর কোনো বাচ্চা হলে তিনজন, তিনজন, দুজন না হলে তিনজন।
দুজন, আর বাচ্চা হলে তিনজন, তাদের যদি বাচ্চা
আর ভাড়া হচ্ছে দু হাজার টাকা।
দু হাজার টাকা।
আচ্ছা, দেখুন সুন্দর চেয়ারের ব্যবস্থা রয়েছে, রয়েছে সোফাও এবং রয়েছে একটি টেবিল। টেবিলটা কিন্তু বেশ শৌখিন এবং রয়েছে এসি। তাহলে যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু নির্দ্বিধায় এইসব সুন্দর রুমে বেশ কিছুদিন কাটিয়ে এখানকার আধ্যাত্মিক আবহাওয়ার সঙ্গে নিজেকে নিয়োজিত করতে পারবেন।
হলো আমাদের এখানে এসি রুম, আর এটা আমাদের চারটে বেড আছে, যদি বাচ্চা থাকে জোড়া করেও থাকতে পারে। আর এটা রেট হলো ছশো টাকা,
ছশো টাকা, মানে এসি রুম ছশো টাকা, আর বাকি সমস্ত ফেসিলিটিসগুলো পাওয়া যাবে।
এসি রুম ছশো টাকা। সমস্ত ফেসিলিটি, ওই বাথরুমে গিজার টিজার যা আছে সমস্ত কিছু আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা মানে ছশো টাকা যেমন খাওয়া দাওয়া সমেত
আচ্ছা, দেখুন এখানে রয়েছে খাওয়া দাওয়ার সময় ছশো টাকা এসি রুম, আর নন এসি চারশো টাকা, আর ডিলাক্স রুম দুশো দু হাজার টাকা।
এসি চারশো টাকা, দু হাজার টাকা।
আচ্ছা
সেটা দুজনও থাকতে পারে, তিনজনও থাকতে পারে, কিন্তু দু হাজার টাকার মধ্যেই ইনক্লুডিং খাওয়া দাওয়া।
আচ্ছা, ছোটো করে।
আচ্ছা, এটা হলো ফোর বেডরুম, ডবল বেড আছে একটা, দুটো সিঙ্গেল খাট আছে। এটা হলো ফোর বেডরুম।
আচ্ছা,
এবার কোনো যদি তার মধ্যে পাঁচজন আসে, তারা মানে জড়া করেও শুতে অ্যাডজাস্ট করে বাচ্চাকে নিয়ে।
অ্যাডজাস্ট করে নিতে পারবে পারবে। আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছি এসি রুমের যে টয়লেটটা, দেখুন এখানে সমস্ত রকম সুবিধা রয়েছে, রয়েছে গিজার। সুতরাং যারা আসবেন তাদের কোনো রকম সমস্যা হবে না। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই টয়লেট। জানাচ্ছিল এইখানে ঘরগুলো বুক করতে হলে মানে কী কী ধরনের ডকুমেন্টস লাগবে?
এখানে ঘর বুকিং করতে হলে ফোনেও বুকিং করা যায়, কিন্তু আসার সময় যখন বুক হবে তখন আধার কার্ড মাস্ট আনতেই হবে।
আচ্ছা,
আধার কার্ড থেকে তারপর খাতায় এন্ট্রি করে তারপর না আধার কার্ডই।
মানে আধার কার্ড ছাড়া অন্য কোনো সচিত্র পরিচয়পত্র? আচ্ছা, আধার কার্ডই লাগবে, ঠিক আছে।
এটা আমাদের সারদা মন্দিরের ডাইনিং হল। সমস্ত ভক্তরা এখানে আসেন দুপুরে সাড়ে বারোটা থেকে আমাদের প্রসাদ বিতরণ আরম্ভ হয়, বসে প্রসাদ হয়।
মোটামুটি কতজন এখানে?
এখানে একশো মোটামুটি অ্যাপ্রক্স একশো তিরিশ জন মতো বসতে পারে।
একশো তিরিশ জন মতো বসে এখানে মানে প্রসাদ গ্রহণ করতে পারবেন।
হ্যাঁ, বসে প্রসাদ পায় দুপুরবেলা। হ্যাঁ,
হ্যাঁ, আর প্রসাদ দেওয়া শুরু হবে
আর প্রসাদ দেওয়া শুরু হয় সব বসা শুরু করলে ধরুন চল্লিশ কি পঁয়তাল্লিশ থেকে সব ভক্ত আসে, এসে পা টাকা ও সাড়ে বারোটা থেকে আড়াইটার মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
না কটা থেকে, মানে কখন? আচ্ছা ঠিক আছে,
এখানে আমাদের মানে ভক্তরাও বসে, আর পাশে আমাদের বেলুড় মঠ থেকে মহারাজরা আসেন বিভিন্ন সেন্টার থেকে, তখন এখানে এসে বসে বসে প্রসাদ।
মানে মহারাজদের, আচ্ছা মহারাজরা এখানে প্রসাদ গ্রহণ করেন যারা আসেন। আচ্ছা
এবং মায়ের নিচে আমাদের খাবারের মন্ত্র লেখা আছে, ওটা ওই মন্ত্রটাই আমাদের এখানে প্রতিদিন পরিবেশন করা হয়।
আচ্ছা, মানে ভোগ প্রসাদ প্রদান করার পর মানে খাওয়ার আগে
বলা হ্যাঁ, আগে না, খাবার আগে এই মন্ত্রটা বলা হয়।
বলা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে রামকৃষ্ণ মিশনে দেখলাম কিছু বাচ্চা পড়াশোনা করছে, তাদের মানে তারা এখানে কিভাবে আসে একটু যদি মানে প্রসিডিওরটা বলেন।
হ্যাঁ, দেখুন, আমাদের যে মোটোটা সেটা হলো দুস্থ অথবা অনাথ। এই বাচ্চাগুলো যারা সমাজে যাদের দেখার লোক নেই, যাদের প্রপার গাইড করার লোক নেই, তাদেরকে আমরা এখানে রাখি এবং তাদের ঠাকুর মা স্বামীজির আদর্শে তাদের আমরা মানুষ করার চেষ্টা করছি। তো অধিকাংশ এই বাচ্চা যারা আছে, কিছু আদিবাসী আছে এবং হয়তো বাবা আছে মা নেই, মা আছে বাবা নেই, এরকম যাদের ওই বাড়িতে থাকে দেখার লোক নেই, বাচ্চাগুলো গাইডেন্স হবে, বাচ্চাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এরকম থেকেই বেশি আমরা নিই। অনেকেই যোগাযোগ করে, কিন্তু যাই দেখি এরকম অবস্থা, সত্যি বাচ্চাটাকে দেখার কেউ নেই, তাদেরই আমরা নিই। এবং এখানে থাকতে গেলে কোনো পয়সা খরচ মানে কোনো খরচা দিতে হয় না, টোটালটাই আমরা বিয়ার করি। বাচ্চাগুলোকে ঠাকুর মা স্বামীজি অর্থাৎ আশ্রমিক পরিবেশে যাতে মানুষ হয় সেভাবে চেষ্টা করি।
আচ্ছা, এই মন্দির সম্বন্ধে দু একটা কথা বলুন, মানে কবে প্রতিষ্ঠা হয়েছিল?
মন্দির সমস্যা যেমন ধরো মন্দির মোটামুটি দেড় বছর হলো, দু হাজার চব্বিশ সালে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
হুম,
মন্দিরের ওপেনিং হয়েছে, ওপেনিং করেছেন পরম পূজ্যপাদ শ্রীমান স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি। তো তারপর থেকে তো ভক্ত সমাগম হচ্ছে। আমাদের অ্যাকচুয়ালি ছটার সময় মন্দির খোলা হয় আর সাড়ে সাতটার সময় মেন গেট খুলে দেওয়া হয়।
আচ্ছা
আর আমাদের সাড়ে নটার সময় পুজো হয়, প্রত্যেক দিন নিত্য পুজো হয়। তারপরে আমাদের রেগুলার কথামৃত পাঠ হয় এই দশটা পঁয়ত্রিশ এগারোটা পঁয়তাল্লিশ থেকে সাড়ে বারোটা পর্যন্ত। সাড়ে বারোটায় প্রসাদের ঘন্টা পরে সাড়ে বারোটায় আমাদের প্রসাদ দেওয়া হয়। তারপরে আবার বিকেলে, এখন যেহেতু শীতকাল বলে সাড়ে তিনটে আবার মন্দির খোলা হয়। তারপরে মন্দিরে সন্ধ্যা আরতি, এখন যেমন সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতি আবার পরে আবার একটা পাঠ হয়। তারপরে আমাদের মোটামুটি পাঠের পরে আবার ওই সন্ধ্যা আরতি প্রসাদটা দেওয়া হয়, তারপরে আমাদের দিনটা শেষ হয়। এইভাবে নিত্য আমাদের নিত্য প্রসাদের ব্যবস্থা আছে এবং নিত্য পুজো কথামৃত পাঠ রেগুলার হয় আমাদের।
এই
আমাদের এখানে পল্লীমঙ্গল কাউন্টার আছে। পল্লীমঙ্গল কাউন্টারে বিভিন্ন আশ্রমের জিনিসপত্র রাখা হয়, অর্থাৎ আপনার কামারপুকুর, জয়রামবাটি এবং বাগবাজার আর উদ্বোধনের বই, যাতে আমাদের এখানে আমাদের একটাই বাসনা যে একই জায়গা থেকে যেন রামকৃষ্ণ মঠ মিশনের সমস্ত কিছু পায়। অর্থাৎ কামারপুকুরে যারা ধূপকাঠি, টিপিক্যাল ধূপকাঠি যারা মিশনের বা মঠের ধূপকাঠি ব্যবহার করে, সেই সমস্ত ধূপ আমাদের এখানে আছে।
আচ্ছা
এবং আপনি যেখানে জয়রামবাটিতে কাউন্টারে যে দাম, এখানেও সেই একই দাম।
আচ্ছা
ওখান থেকে গাড়ি এসে আমাদের পৌঁছে দেয়। ঘি, মধু, বিভিন্ন টাইপের আচার, ব্যাগ, বিভিন্ন ঠাকুরমা স্বামীজির ফটো, তাদের বিভিন্ন মডেল, এই সমস্ত কিছু কামারপুকুর, জয়রামবাটি, বাগবাজার, এইগুলোতে যেখানে যা পাওয়া যায় সবগুলো আমাদের এখানে পাবেন। এবং সারগাছি, সারগাছি থেকেও আমাদের বিভিন্ন ফুড প্রোডাক্ট, আচার থেকে ঘি, মধু সব আসে। এটার দাম এবং কোয়ালিটি সর্ব সর্বোচ্চ কোয়ালিটি, মানে এত কম দামে এত ভালো কোয়ালিটি আপনি বাজারে কোথাও পাবেন না।
আচ্ছা
তো সেই জন্য এগুলো রাখা হয়।
আচ্ছা।
মাকে দেখব বলে ভাবনা কেহ হলো না আর। অস্পৃশ্য চণ্ডাল হতে ব্রাহ্মণাদি সকল যেতে, অস্পৃশ্য চণ্ডাল।
তারা আমাকে আশ্রয় করে পরম গতি লাভ করে। পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্ত্যা প্রয়চ্ছতি তদহং ভক্তি উপহৃতং অশ্নামি প্রয়তাত্মনঃ। মন্মনা ভব
মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যন্তে প্রতিজানে প্রিয়সি মে। শ্রী ভগবান বলেছেন, আমার প্রতি মনযুক্ত করে আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো। আমি সত্যি বলছি, প্রতিজ্ঞা করছি যে এইরূপ করলে তোমরা আমাকেই লাভ করবে।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি দুজন ভক্তকে।
আমরা স্বামী স্ত্রী দুজনেই সিনিয়র সিটিজেন। আমরা শিয়ালদা অঞ্চল থেকে সার্পেন্টাইন লেন থেকে আসছি। আমরা এর আগেও এখানে এসেছি, এই ঘরেই ছিলাম এবং অত্যন্ত এখানকার যারা দায়িত্বে আছেন তাদের ব্যবহার অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো ব্যবস্থা। এবং আমরা রামকৃষ্ণ দেবের যেহেতু ভক্ত, সেই হিসেবে আমাদের একটা এই প্রতি এর প্রতি খুব খুবই আকর্ষণ সবসময় আমরা অনুভব করি। বিশেষ করে এই জায়গায় আমাদের আসার পর থেকে আমরা এই দ্বিতীয়বার এলাম। আর বারো তারিখে স্বামী বিবেকানন্দের জন্ম দিবস পালন হবে, এখানে অনুষ্ঠান হবে। আমরা বারে বারেই আসবার চেষ্টা করব যখন এখানে ঘর অ্যাভেলেবল হবে।
আচ্ছা,
এখন নতুন বিল্ডিং তৈরি হয়েছে, ঘরের সংখ্যাও বেড়েছে অনেক, সেই হিসেবে অনেককেই এনারা একসঙ্গে অ্যাকোমোডেট করার সুযোগ আছে।
হয়েছে।
তা আপনাদের আবার আমি অনুরোধ করব যে আপনারা আসুন, দেখুন এবং একটা আধ্যাত্মিক পরিবেশের মধ্যে দুটো দিন কাটিয়ে যান, যেটা আপনাদের ভবিষ্যতে জীবনের পক্ষে অত্যন্ত ভালো বা সমৃদ্ধ করবে আপনাদের মন।
আচ্ছা, এই মন্দিরটার কথা আপনারা জানলেন কি করে, মানে কি থেকে?
আমরা জেনেছি হিসেব মতো আমরা রামকৃষ্ণ বা সারদা মায়ের যে সমস্ত প্রতিষ্ঠান আছে, আমরা বছরে দুবার তিনবার সুযোগ পেলেই আমরা যাই। যেহেতু আমাদের আমরা একটু বয়সও হয়ে গেছে, রিটায়ার্ড লাইফ, আমরা ঘুরে বেড়াই। তাই এইভাবেই আমরা আরও ভক্তদের মুখে বিভিন্ন জায়গার সন্ধান পাই এবং সেই সন্ধান মতো আমরা সেই সব জায়গায় যোগাযোগ করে ইমেল বা ফোনে যোগাযোগ করে আমরা আসি। ঠিক সেইভাবেই এখানে আমরা প্রদ্যুৎবাবু, সুশান্তবাবুর সঙ্গে যোগাযোগ করে আমরা আবার দ্বিতীয়বার এসেছি। একটা অত্যন্ত শুভ সময় এবং আশা করি আমরা এই তিনটে দিন এখানে ভালোভাবেই কাটাবো।
আমাদের খুবই ভালো লেগেছে এখানটা। আমরা এই ঘরেই ছিলাম, এই রুমেই ছিলাম, আবার এই রুমই আমরা পেয়েছি লাকিলি।
হুম,
হ্যাঁ, আর খুব সুন্দর রুম এটা। আর আমাদের এই জায়গাটাও খুব ভালো লাগে। আমাদের মানে আসা যাওয়ার পক্ষে আমাদের কাছে জায়গাটা।
আচ্ছা,
আপনারা সবাই আসবেন, হ্যাঁ, আর এখানে ঘুরে যাবেন, আর এখানে সুযোগ পেলেই আসবেন। এবং আমরা অনেক রামকৃষ্ণ মিশনেই যাতায়াত করি, সে সব জায়গায় আমাদের ভালো লাগে, এখানেও ভালো লাগে। এই আসবেন এই বলেই।
খুব ভালো, ধন্যবাদ।
ভুলে গেলে আপনারে।
হ্যাঁ, শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের মন্দিরে যে ভোগ প্রসাদ প্রদান করা হয়, মানে তাতে কি কি থাকে, মানে যদি একটু বলেন।
দেখুন, ইন জেনারেলি আমরা প্রতিদিন যেটা ভোগ প্রসাদ এখানে দেওয়া হয় সেটাতে দুপুরবেলায় ভাত, ডাল, তিন রকম সবজি, পায়েস, মিষ্টি, এটা আমাদের প্রত্যেক দিন থাকে। আর বিশেষ বিশেষ দিন যেমন ধরুন আজকে স্বামীজির তিথি পূজা, আজকে যেমন ফ্রাইড রাইস, সঙ্গে আলুর দম, কপি, ফুলকপি, আলু এবং পনিরের তরকারি, সঙ্গে পায়েস এবং মিষ্টি আছে।
আচ্ছা
এরকম বিশেষ দিনগুলোতে একটু এই ধরনের থাকে। আর সাধারণ দিনগুলোতে যেটা বললাম, ভাত, ডাল, তিন রকম সবজি, পায়েস, মিষ্টি, এটাই আমাদের থাকে।
আচ্ছা আচ্ছা।
Sri Ramakrishna Sarada মন্দিরের পবিত্র পরিবেশে অন্নপ্রসাদ গ্রহণের পরম সৌভাগ্য লাভ করলাম। ভোগপ্রসাদের মেনুতে ছিল সুগন্ধি ফ্রায়েড রাইস, আলু ফুলকপির তরকারি, পনিরের তরকারি এবং শেষ পাতে অমৃতসম পায়েস ও মিষ্টি। ঠাকুরের চরণে নিবেদিত এই প্রসাদ কেবল রসনার তৃপ্তি নয়, বরং মন ও প্রাণকে এক অনাবিল প্রশান্তিতে ভরিয়ে দিল।
পুরো মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখলাম, খুব ভালো করে কাটালাম একটা দিন। সেই সঙ্গে এখানকার সুস্বাদু ভোগপ্রসাদ গ্রহণ করলাম। যদিও ভোগপ্রসাদের কোনো রিভিউ হয় না, তবুও বলতে বাধ্য হচ্ছি অসাধারণ ছিল। আপনারাও একদিন সময় নিয়ে চলে আসুন এই মন্দিরে, আপনারা একটা অসাধারণ দিন কাটাবেন, এটুকু আমি বলতেই পারি। তাহলে ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।